জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৯৮৮ জনের চাকরির পদোন্নতি সহ পুনর্বহাল এবং সুযোগ সুবিধা দিতে নির্দেশ দিয়ে রায় দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ মঙ্গলবার এই রায় দেয়। আইনজীবীরা জানান, উচ্চ আদালতে ভুল ও মিথ্যা তথ্য দিয়ে নিজেদের বিরুদ্ধে পরোক্ষভাবে অবস্থান নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ৯৮৮ জনকে চাকরিচ্যুত করেছে। অথচ আদালতের রায়ের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করে ১২১৩ জনের মধ্যে ৯৮৮ জনকে চাকরিচ্যুত করে ২২৫ জনকে বহাল রেখেছে। এই অবস্থায় ২২৫ জনের মতো ৯৮৮ জনকেও চাকরিতে ফিরিয়ে আনতে উচ্চ আদালত ও আপিল বিভাগের দ্বারস্থ হন তারা।
আদালতের নির্দেশের কারণে যে প্রতিষ্ঠান তার কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরিচ্যুত করতে বাধ্য হয়েছিল, তারা তাদের সেই ভুল সংশোধনের অংশ হিসেবে তারা আজকে আদালতের দ্বারস্থ হয়েছে বিশ্ববিদ্যালয় স্বয়ং। ওনাদেরকে চাকরিতে পুনর্বহালের ক্ষেত্রে এই মুহূর্ত থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আর কোনো আইনগত বাধা নেই।
নগদ পেমেন্টে ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।